হ্যালো বন্ধুরা, ব্রাশ করে চলে আসলাম। এ দেখো এখন পারবো হচ্ছে পেঁপে। গাছের একটা পেঁপে হচ্ছে পেকে গেছে, সেটাই পারবো। এই দেখো তোমাদেরকে দেখাই, দেখা যাচ্ছে না কে জানে। তো ওই যে ওই পেঁপে গাছটা কেমন মরে মরে গেছে, তো একটা পেঁপে হলুদ হয়ে গেছে, ওটাই পারবো। তো তোমরা দেখো। এরকম দেখো, ঠিক আছে?
ক্যাশ লুববে কে? আরে গাছে ওটো, গাছে পাড়ার বলার আগেই পেরে নিছে। কষ পড়ছে।
পেরে নিচ্ছি, পেরে নিচ্ছি, নিচে করো ক্যামেরাটা। তো গাইস এই দেখো, দেখেছো হলুদ হয়ে গেছে। এটা খেতে কিন্তু সেই মিষ্টি, পুরো আমের মতন খেতে, কিন্তু শুধু আঠিটা নেই, কুচো কুচো আঠি। কে কে খাবে চলে আসো। তো এটাকে এবার রেখে দিই। এবার বসাবো চা। তো এটা হচ্ছে আমাদের এই কলপাড়ের গাছের মানে কলপাড়ের সামনে যে গাছটা আছে ওই গাছের পেঁপে, এটাও পেকেছিল।
এদিকে আয়।
তো এটা ছোটো ছোটো পেঁপে, বড়গুলো পেকে গেছে, পাড়া হয়ে গেছে। এবার বসাবো চা, যাই দুধটা নিয়ে আসি।
লাইট নিয়ে আসবি?
তো এই যে দুধ নিয়ে আসলাম, আগের দিন মা এসেছিলো, আর দু প্যাকেট দুধ দিয়ে গেছিলো, এক প্যাকেট খাওয়া গেছে আর এক প্যাকেট রয়েছে। তো এই যে দুধটা গরম বসিয়ে দিয়েছি, এবার আমি পাশে বসাই চা। তো চাটা খেয়ে আবার যেতে হবে বাজারে। বাজার টাজার কিছু নেই, পুরো ঘর মানে পুরো ফ্রিজ ফাঁকা, সবজি বাজার কিছু নেই। চাটা খেয়ে যাবো বাজারে একটু সবজি বাজার করতে, আর একটু মাছ টাছ এনে ফ্রিজে রেখে দেবো। তো আবার মঙ্গলবারে আবার একটা বিয়ের নিমন্ত্রণ আছে আমাদের পাড়ার, তোমাদের বলেছিলাম না যে ওই যে সোনা রূপশ্রী নাকি যেন, রূপশ্রী, হ্যাঁ রূপশ্রীর টাকা তুলতে গেছিলাম, মানে তোলার জন্য গেছিলাম, ওই যে সাইন সাক্ষী হিসাবে গেছিলাম ওদের। তো মঙ্গলবারে বিয়ে নিমন্ত্রণ আছে আমাদের। এবার মঙ্গলবারে সারাদিন একটু যেতে হবে ওদের বাড়িতে কাজ টাজ করতে, দেখা যাক।